কি কাকা এখন জিজ্ঞেস করি, কাকা এই সাপটি কি দেখেছেন আপনি কোনোদিন?
দেখিনি, আমার জীবনে আমি দেখিনি এরকম।
এইটা কি এইটা কি আপনার ধোড়া সাপ হবে?
এরকম।
পান পান ধোড়া না?
না না না, ঢোড়া সাপ তো নাই, না না।
আপনি দেখেন ভাই, এটা ধোড়া।
না, ঢোড়া সাপ নাই তো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি সাপ, সাপটির কালার হচ্ছে সম্পূর্ণ হলুদ। একটু কাছ থেকে দেখাই এবং এর বডির পিছনটা দেখাই। এই সাপটি গতকালকে আমাদের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভবনগর গ্রামে রাত্রে আমাদের স্থানীয় লোকজন সাপটি দেখতে পেয়ে সাপটি মেরে ফেলেছে। আমি পরে জানতে পেরে এই সাপটিকে সংরক্ষণ করার জন্য জাদুঘরে পাঠানোর জন্য এই সাপটি আবার সংগ্রহ নিয়ে আসলাম। তবে এই সাপটি আমাদের স্থানীয় যে সমস্ত মানুষ আছে তাদেরকে জিজ্ঞেস করলাম সাপটির নাম সম্পর্কে। এই সাপটা অনেকেই নাম বলতে পারছে না। তা কিছু সাপ নিয়ে যারা কাজ করে, যারা সাপ নিয়ে গবেষক, যারা গবেষক তারা বলছে এই সাপটার নাম হচ্ছে অ্যালবিনো। তো আমার এখানে স্থানীয় যে সমস্ত লোকজন আছে অনেকে জিজ্ঞেস করলাম যে সাপ কি, কাকা এখন জিজ্ঞেস করি, কাকা এই সাপটি কি দেখেছেন আপনি কোনোদিন?
দেখিনি, আমার জীবনে আমি দেখিনি এরকম।
এইটা কি আপনার ধোড়া সাপ হবে? পান পান ধোড়া না?
না না না, ঢোড়া সাপ তো নাই, না না।
আপনি দেখেন ভাই, এটা ধোড়া সাপ না।
না, ঢোড়া সাপ নাই তো। না না।
তবে এই সাপের যে এই যে পিঠের যে দাঁড়া, এই দাঁড়ায় যে এই যে এই দাঁড়াগুলো কিন্তু কাটা আকৃতি।
সাপ দেখাই যায়নি আমাদের আমাদের জীবনে।
এই সাপ অনেকেই বলছে যে দেখাই যায়নি।
তো জীবনেও দেখিনি এরকম রঙের।
চাচা দেখেছো সাপ? সাপ দেখেছো? তো এই সাপটার নাম হচ্ছে অ্যালবিনো। তো এই যে পিঠের নিচের দিকে দেখায়, মাথাটার অংশ এই যে এরকম।
আমার জীবন দশায় আমি বহু রকম সাপ দেখেছি, মাঠে ঘাটে কাজ করি, তো এরকম হলুদ বা গায়ে কাটা কাটা সাপ আমি কোনো সময় দেখিনি।
আমার জীবনে আমি এরকম সাপ কোনোদিন দেখিনি, বিভিন্ন রকম সাপ দেখেছি। তা চান্দা, শেয়ার চান্দা বলে এরকম একটা লাল হয়, কিন্তু তার গায়ে চক্র দাগ হয়, কিন্তু এই সাপটা সে দাগও নেই। আমার জীবনে আমি দেখিনি কোনোদিন এই সাপ।
আমরা বহুত সাপ দেখেছি, এই ধরনের সাপ কখনো দিন আমরা দেখিনি। আজকে প্রথম দেখতে পেলাম এই সাপটা। আর এই সাপটার রঙও আমরা কোনোদিন আমাদের চোখে পড়িনি।
আমরা বহুত প্রজাতির সাপ দেখেছি, কিন্তু এই ধরনের এক কালার হলুদ এই এক রকমের সাপ আমরা কখনোই দেখিনি। আজকেই প্রথম দেখছি আমাদের এলাকায় এই সাপটা।
সাপটি স্থানীয় লোকজন চিনতে পারছে না এর নাম কি। অনেকেই বলছে যে সাপটা তাদের জীবন দশায় অনেক সাপ দেখেছে, কিন্তু এরকম হলুদ বর্ণের গায়ে কাটা কাটা সাপ দেখে নাই। তো যেহেতু এই সাপটা মহাবিপন্ন বিরল প্রজাতির একটি সাপ, এই সাপটি এখন জাদুঘরের সংরক্ষণের ব্যবস্থা করছি। এই সাপটি এখন জাদুঘরে পাঠাবো। অনেকেই আছে যারা সাপ নিয়ে কাজ করে, সাপ বিশেষজ্ঞ, তাদের কাছে আমি এই সাপের ছবিটা পাঠাইছি। অনেকেই ধারণা করছে সাপটির নাম হচ্ছে অ্যালবিনো, কিন্তু স্থানীয় লোকজন এই সাপটি চিনতে পারছে না।
আর সাপ দিকে সাপ।